বান্দার, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবার পর, আমি আল্লাহ রব্বুল আলামিন এত আদর করে বান্দা বান্দি বানাবার পর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পাঠিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা হুকুম করেছি, বান্দা আমি আল্লাহ তাআলার ইবাদত কর, আমি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আমি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে তোমরা আদায় করে নাও। দুনিয়ার মধ্যে যতই ব্যস্ততা থাকো না কেন, দুনিয়ার মধ্যে যতই ব্যস্ততার মধ্যে দিন কাটাও না কেন, মসজিদের মধ্যে যখন আজান হয়, বান্দা যখন মসজিদের মধ্যে গিয়ে আজান নামাজ আদায় করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হুকুম আদায় করে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার মধ্যে যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে নেয়, সুন্দরভাবে ওযু করি আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া, আল্লাহ তাআলার মসজিদের মধ্যে গিয়া বান্দা যখন যায় নামাজে দাঁড়ায় যায়, বান্দা যখন যায় নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলাকে ডাকে নামাজের মাধ্যমে। বান্দা যখন সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা শোনো, তোমরাই তো নিষেধ করেছিলা আমি নাকি এই সকল বান্দা বানাবো না, আমার বান্দা আজকে নামাজে দাঁড়ায় আমি আল্লাহ তাআলাকে ডাক দেয়, আমি আল্লাহ তাআলা কি আমি আল্লাহ তাআলা এই জন্যই মানুষ বানাইছি, যেই সকল বান্দারা আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, দুনিয়ার মধ্যে যাওয়ার পর অন্য কোনো মানুষের ইবাদত করবে না, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে। দুনিয়ার মধ্যে হতে মানুষ, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, মানুষ যখন নামাজে দাঁড়ায় যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যখন সুন্দরভাবে আদায় করে নেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার মধ্যে হতে আমল করে যদি বান্দা কাল কিয়ামতের ময়দানে যদি জান্নাতে যেতে চাও, তোমরা প্রত্যেকেই কি জান্নাতের মধ্যে যেতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী আমরা প্রত্যেকেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই। বলে, ও সাহাবায়ে কেরাম শোনো, জান্নাতের মধ্যে যদি প্রবেশ করতে চাও তাহলে জান্নাতের মধ্যে চাবির প্রয়োজন আছে। দুনিয়ার মধ্যে একটা ঘরের মধ্যে যদি প্রবেশ করতে হয়, একটা তালাবদ্ধ ঘরে যদি প্রবেশ করতে হয়, ওই তালাবদ্ধ ঘরে যদি প্রবেশ করতে চাও তাহলে ওই তালা খোলার জন্য একটা চাবির প্রয়োজন আছে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, চাবির প্রয়োজন আছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কাল কিয়ামতের ময়দানে যদি জান্নাত পেতে চাও আর ওই জান্নাতে যদি প্রবেশ করতে চাও তাহলে জান্নাতে ঢোকার জন্য একটা চাবির প্রয়োজন। তোমরা কি প্রত্যেকে ওই চাবি চাও? সাহাবায়ে কেরাম বললেন, ও আল্লাহর নবী, ওই চাবি কোথা থেকে সংগ্রহ করব? যদি আমরা জান্নাত পাই তাহলে অবশ্যই আমরা জান্নাতে প্রবেশ করব, আর ওই জান্নাতে প্রবেশ করার জন্য লাগবে চাবি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই জান্নাতের চাবি একমাত্র তারাই অর্জন করতে পারবে ও সাহাবায়ে কেরাম, যারা দুনিয়ার মধ্যে হতে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে নেয়। এই নামাজকে চাবি বানাইয়া কাল কিয়ামতের ময়দানে আপনার ডান হাতে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দা বান্দীদেরকে জান্নাতে পাঠায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী উম্মতদেরকে শুনায় দেন, আপনার উম্মতেরা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করবে। আপনার উম্মতেরা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করার পর আমি কিয়ামতের ময়দানে চাবি দিয়ে তাদেরকে জান্নাতে পাঠায় দেব। ও নবী আরো সুসংবাদ শোনায় দেন, আপনার উম্মতেরা যদি সুন্দরভাবে উত্তম রূপে ওযু করিয়া আপনার বান্দা বান্দিরা যখন নামাজ আদায় করে, আমার বান্দা বান্দিরা যখন নামাজ আদায় করবে, ও নবী তাদেরকে সুসংবাদ শোনায় দেন, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে পাঁচটা পুরস্কার দান করব। এক নম্বর নবী আমার আপনার উম্মতদেরকে শোনায় দেন, আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে, দুনিয়ার পাঁচ পুরস্কারের এক নম্বর পুরস্কার, আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে, আপনার উম্মতের জীবদ্দশায় যতদিন আপনার উম্মত বেঁচে আছে ততদিন পর্যন্ত এক নম্বরে আপনার উম্মতের কখনো রিজিকের অভাব হবে না, খাবারের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। এক নম্বর পুরস্কার হবে আর দুনিয়ার মধ্যে বান্দার জন্য রিজিকের কোনো অভাব হবে না। দুই নম্বর পুরস্কার নবী বলেন, দুই নম্বর পুরস্কার হলো, নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি আদায় করে নাও, দুই নম্বর পুরস্কার দুনিয়া আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন আমলনামা নিয়ে দাঁড়ায় যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে পাঠায় দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর আমল, এক নম্বর পুরস্কার হলো রিজিকের অভাব দূর হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে, আর যে বান্দার ডান হাতে আমলনামা দিবে ওই ব্যক্তি কশিনকালে ও জাহান্নামে ফেলানো সম্ভব নয়। যেই ব্যক্তির হাতে ডান হাতে আমলনামা দেওয়া হবে ওই ব্যক্তিকে জান্নাতি বলে ঘোষণা করা হবে। তাহলে এক নম্বর পুরস্কার হলো, এক নম্বর রিজিকের অভাব দূর হবে, দুই নম্বর ডান হাতে আমলনামা দেওয়া হবে। তিন নম্বরে নবী বলেন, তিন নম্বরে বলেন কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশের সময়, আমরা প্রত্যেকেই জানি পুলসিরাত আমাদের প্রত্যেকেরই পার হতে হবে। যেই পুলসিরাত থাকবে চুলের চাইতেও চিকন, আর হচ্ছে গেলে হীরার চাইতেও বেশি ধার। যেই পুলসিরাতের উপর উঠলে বান্দা যদি নেক আমলওয়ালা হও, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হও, বিদ্যুতের গতিতে বলে বিজলির ন্যায় মানুষ পার হয়ে যাবে, বান্দা টেরও পাবে না কেমন পুলসিরাত। আর যদি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় না করো, তাহলে যখন ওর উপর উঠবে মুহূর্তের মধ্যে ওর কেটে ওর মধ্যে দ্বিখণ্ডতি হয়ে জাহান্নামে নিক্ষেপ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তিন নম্বর পুরস্কার হলো যেই ব্যক্তি দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার জন্য পুলসিরাত এমন ভাবে সে পার হয়ে যাবে, চোখের পলকের মধ্যে বান্দা পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। এটা হলো তিন নম্বর। চার নম্বর বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচ পুরস্কার। আল্লাহর নবী বলেন, পাঁচ নম্বরের চার নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় বান্দার জবানে কালেমা নসিব করে দিবেন। দুনিয়ার মধ্যে তাকায় দেখবেন, দুনিয়ার মধ্যে কত মানুষের জবানেই তো দেখলাম কালেমা জারি হয়। দুনিয়ার মধ্যে মৃত্যুর সময় যাদের জবানে কালেমা জারি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, যেই ব্যক্তি মৃত্যুর সময় আমার বন্ধুর উপর কালেমা নসিব করে, কালেমা জবান দিয়ে কালেমা বের হয়, কশিন কালেও আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিব না। দুনিয়ার মধ্যে শুধুই দিব না তা নয়, গরুর অলান থেকে গরুর অলান থেকে দুধ দুহাইলে যেমন ওই দুধটা পুনরায় গরুর অলানের মধ্যে ঢোকানো যেন কোনো সম্ভব না, তেমন ভাবে যেই ব্যক্তি কালেমা জবান দিয়া যখন মৃত্যুর সময় জবান দিয়ে কালেমা নসিব হয়, কালেমা উচ্চারণ করে দুনিয়া থেকে বিদায় নেয়, ওই ব্যক্তিকেও জাহান্নামে ফেলানো কখনো সম্ভব নয়। তাহলে দুনিয়ায় পাঁচ নামাজি ব্যক্তির জন্য পাঁচ পুরস্কার। এক নম্বরে রিজিকের অভাব দূর করবেন আমার আল্লাহ, বিনা কাল কিয়ামত। দুই নম্বরে বিনা হিসাবে ডান হাতে আমল নামা দিবেন। তিন নম্বরে হলো পুল বিজলির ন্যায় পুল সিরাত পার করে দিবেন আল্লাহ। চার নম্বরে ব্যক্তির জন্য মৃত্যুর সময় বান্দার জন্য কালেমা নসিব করে দিবেন আল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বলে, ও নবী উম্মতদেরকে শোনায় দেন, আপনার উম্মতদেরকে এত সুসংবাদ দান করেছি, অন্য নবীর কোন উম্মতদেরকে এত সুসংবাদ দান করি নাই। আপনার উম্মতদেরকে জান্নাতে যাওয়ার জন্য এত সহজ পথ আমি আল্লাহ তাআলা বাতলায় দিয়েছি, অন্য কোন নবীর উম্মতদেরকে জন্য এত সুন্দর পথ বাতলায় দেই নাই, এত সহজ পথ অন্য কোন নবীর উম্মতদেরকে দেই নাই। ও নবী উম্মতদেরকে শোনায় দেন, আপনার উম্মতের জন্য সুসংবাদ, কাল কিয়ামতের ময়দানে তো জান্নাত দিব, কিন্তু দুনিয়াতেও নামাজ যারা পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে উত্তম রূপে ওযু করিয়া, তাদেরকেও পাঁচটা পুরস্কার দিব। তার নম্বর তার মধ্যে হতে পাঁচ নম্বর পুরস্কার হলো, আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, পাঁচ ওয়াক্ত নামাজ যখন সুন্দরভাবে ওযু করে বান্দা মসজিদে সময় মতো আদায় করে নাও, আমার আল্লাহ তাআলা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ এই ব্যক্তি সুন্দরভাবে আদায় করে, পাঁচটি পুরস্কারের মধ্যে পাঁচ নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন নবী উম্মতদেরকে শোনায় দেন, আপনার উম্মতদেরকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের পাঁচ নম্বর পুরস্কারের মধ্যে পাঁচ নম্বর পুরস্কার হলো, আমি আল্লাহ তাআলা তাদের কোনো হিসাব নিব না, আমি আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নবী উম্মতদেরকে শোনায় দেন, নবী উম্মতদেরকে ডাক দিয়ে বলে, উম্মতের দল, দুনিয়ার মধ্যে আসছো, দুনিয়া থাকার জায়গা নয়, এ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাইতে হবে, একদিন আগে আর একদিন পরে। আল্লাহ তাআলার হুকুম, দৈনিক মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের সময় বান্দাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা নামাজের দিকে আসো। এত সুন্দর করে ডাকার পরেও কেন বান্দা মসজিদে আসো না? আল্লাহ তাআলার হুকুম কেন পালন করো না? বান্দা আল্লাহ তাআলার হুকুম পালন করো না। আর এক দিয়ে ডাক দিয়ে বলে, হুজুর আমার রিজিকের মধ্যে বরকত নাই, হুজুর আমি অসুস্থ, আমার রিজিকের মধ্যে বরকত নাই, কামাই করে কামার মধ্যে বরকত হয় না। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, কামাইয়ের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, বান্দা নামাজে দাঁড়ায় যাও, বা নামাজে দাঁড়ায় যখন আল্লাহ তাআলাকে ডাক দিবা, আমার আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছুর মালিক। বান্দা যখন নামাজে দাঁড়ায় বিপদে পড়ছো, বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলাকে ডাক দাও, আল্লাহ তাআলা বলে, বান্দা নামাজে দাঁড়াইছো, নামাজে দাঁড়াইতে যেই দেরি হয়, আমি আল্লাহ তাআলা তোর বিপদ দূর করতে বিন্দু পরিমাণ দেরি আমি আল্লাহ তাআলা করব না। এই জন্য দুনিয়াতে প্রত্যেক বান্দা আমরা বিপদগামী, প্রত্যেক বান্দাই ভুলকারী, প্রত্যেক বান্দা জীবনের ভুলের কথা স্মরণ করিয়া বান্দারা নিজেদের রিজিক যদি বাড়াইতে চাও, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাও, বান্দা কাল মৃত্যুর সময় যদি জবানে কালেমা জারি করতে চাও, বান্দা যদি ডান হাতে আমলনামা চাও, বান্দা যদি পুলসিরাত বিজলির ন্যায় পার হতে চাও, তাহলে তোমাদের জন্য হুকুম হলো, আল্লাহ তাআলা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে ওযু করিয়া উত্তম রূপে আদায় করবা, আর ওই নামাজটা আমি আল্লাহ তাআলার জন্য আদায় করবা, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য নয়। বান্দা তুমি কাজে গেছো, আজানের আওয়াজ শুনছো, বান্দা কাজকে ছেড়ে দিয়ে নামাজকে তুমি প্রাধান্য দাও, বান্দা তুমি নামাজের মধ্যে দাঁড়ায় যাও। এই জন্য দুনিয়ার মানুষ, আমরা যারা দুনিয়ার মধ্যে হতে রিজিকের মধ্যে বরকত চাই, আমরা যারা কাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা চাই, আমরা যারা মৃত্যুর সময় জবানে কালেমা জারি করতে চাই, আমরা যারা কাল কিয়ামতের ময়দানে বিজলির ন্যায় পুলসিরাত পার হতে চাই, আমরা।
আমরা যারা বিনা হিসাবে জান্নাত পেতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে লাগবে কি লাগবে না? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে লাগবে। এই জন্য ভাই নামাজ থেকে দূরে সরা যাবে না। মসজিদের মধ্যে আওয়াজ, আওয়াজ মুয়াজ্জিনের আওয়াজ শোনা মাত্রই মসজিদে আসতে হবে। এই জন্য দুনিয়ার মানুষ আমরা দুনিয়া আসছি, মৃত্যু আমাদের হবে, অন্ধকার কবরে যেতে হবে। আমরা প্রত্যেকেই বিনা হিসাবে জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন আপনি আমাদের হায়াতের জিন্দেগিতে আয় আল্লাহ আপনি যে নামাজ ফরজ করেছেন, আয় আল্লাহ আমরা প্রত্যেকেই বিনা হিসাবে জান্নাতে যেতে চাই। আয় আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন। আয় আল্লাহ দুনিয়াতে যেই কয়দিন হায়াত আছে আমরা সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া আমরা প্রত্যেক ব্যক্তি যেন জবানে কালেমা জারি করাইয়া কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আপনি আমাদের সবাইকে দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুনিয়াতে চলার পথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ তো হবে, যারা নামাজ পড়বে তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে এই নামাজের একটা ফল দিবেন। আল্লাহ তাআলা বললেন, বান্দা একমাত্র উম্মতি মুহাম্মাদের জন্য এই পাঁচটা পুরস্কার এক্সট্রা যারা নামাজ আদায় করবে। কাজেই এক্সট্রা পুরস্কার, এক্সট্রা আমল দিয়ে যদি আমরা যদি বিনা হিসাবে জান্নাতে যেতে পারি, তাহলে আমাদের মতো সৌভাগ্য বান্দা আর কেউ নাই। কাজেই আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য আমাদের জন্য সহজ পথ দিয়েছেন। আমরা যদি না যাই, আপনি আমি যদি না যাই, আমি আপনি যদি না বুঝি, তাহলে আল্লাহ তাআলাকে আমরা কেউ দোষ দিতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে একটা কথা আছে না, যে আপনার বুঝ এতভাবে কোরআন দিয়ে হাদিস দিয়ে বোঝানো হয় জান্নাতে যাওয়ার জন্য, তারপরেও যদি আপনি আমি জান্নাতে না যেতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যদি বলে, আল্লাহ আপনার কোন আলেম কোন নবী আমাদেরকে কোনো কথা শোনায় নাই, জান্নাত জাহান্নামের বয়ান শোনায় নাই, কিভাবে জান্নাত পাবো? আপনাকে গুরজু মারতে মারতে জাহান্নামে ফেলা হবে, দ্বিতীয় কোনো কথা শোনা হবে না। কাজেই বুঝ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন। আল্লাহ গরু ছাগলকে কি দেন নাই, যেই বিবেক আপনাকে আমাকে দিয়েছেন। গরু।